আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। বোনরা কেমন আছেন? তো অনেকদিন পর আজকে আমাদের দোতলায় যে বসুন্ধরা শাড়ি দোকানটা আছে সেই দোকান থেকে ভিডিও করছি, কারণ আজকে আমাদের এই দোকানটার মধ্যে নতুন কালেকশন আসছে, দামি দামি পিওর পিওর পার্টি যে নেটের যে শাড়িগুলো আছে, নেটের পার্টি শাড়িগুলো আছে ব্যাঙ্গালোর থেকে এসছে, এগুলো কালেকশনগুলো দেখাবো। তো আমি আজকে এটা অফার প্রাইস থাকবে, এগুলো মনে করেন যে 8,000 10,000 টাকা দামের, কিন্তু আপনাদের জন্য একদম কমে থাকবে, কমে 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 একেবারে কম প্রাইসে দিব ইনশাল্লাহ। তো আমি একটু বোনদেরকে ঠিকানা বলবো যে আমার বোনরা আমাদের এই অফারটা, এই শাড়ি অফারটা আমাদের কোন দোকানে আসলে পাবে। ঠিকানাটা মনোযোগ দিয়ে শুনবেন, কার্ডটা কি স্ক্রিনশট দিয়ে রাখবেন। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে বোন ঢাকা এলিফ্যান্ট রোড নূর ম্যানশন মার্কেটের যে 2 নাম্বার গেট আছে, 2 নাম্বার গেট দিয়ে দোতলায় উঠবেন, দোতলায় সিঁড়ির পাশেই আমাদের দোকানের নাম হচ্ছে বসুন্ধরা শাড়ি। ঠিক আছে, চলে আসবেন তাড়াতাড়ি এই অফারটা নেওয়ার জন্য। আমি দেখা দিই এক এক করে শাড়িগুলা। এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর শাড়ি, এটা অনেক সুন্দর একটা শাড়ি। এটা মিষ্টি পিঙ্ক কালারের মধ্যে কাশ্মীরি সুতার কাজ করা আছে। এটা নেটের, ব্যাঙ্গালোরের নেটের পার্টি শাড়ি। এটার প্রাইস আপনি বাইরে যেখানে যাবেন 8 থেকে 10 টাকা দাম আছে। আমরা দিচ্ছি কত টাকায়? আমরা দিচ্ছি কত টাকা অফারে? আজকে মাত্র 4500 টাকা অফারে দিচ্ছি ইনশাল্লাহ। 4500 টাকা অফারে দিচ্ছি ব্যাঙ্গালোরের নেটের পার্টি শাড়ি। আর এই শাড়িগুলো নিতে হলে আমাদের মার্কেটে দোতলায় আসবেন, দোতলায় আমাদের যে দোকানটা আছে বসুন্ধরা শাড়ি নাম, সেই দোকানটাতে আসলে পাবেন ইনশাল্লাহ। স্ক্রিনশটটা নিয়ে আসবেন মনে করে। এটা আরও সুন্দর বোন, আরও সুন্দর বোন, এটা আরও দামি শাড়ি আপু। হ্যাঁ, সেই সেই কত গ্লেজ, কত গ্লেজি, প্রত্যেকটা শাড়ি আনকমন। আমরা দিয়ে দিলাম মাত্র 4500 টাকা অফার। এটা লেমন কালারের মধ্যে, ডিজাইনগুলো কিন্তু চেঞ্জ আপু, প্রত্যেকটা ডিজাইনগুলো কিন্তু আলাদা, এক একটা এক এক রকমের ডিজাইন। এইটা তো আরও সুন্দর। ও হো, কাজটা কি ভাই, এটার দাম তো মনে হয় 12,000 টাকা। আমরা কি ভুল করে দিয়ে দিলাম নাকি এটা? হ্যাঁ, অনেক সুন্দর শাড়ি, অনেক সুন্দর শাড়ি। এটার প্রাইসটাও দিয়ে দিলাম 4500। এটাও কিন্তু অনেক আনকমন, এটার প্রাইসও 4500। সব দামি শাড়ি, দামি দামি শাড়ি 4500 টাকা দিলাম, অফার দিলাম। অফারটা নেন, কাজে লাগান, সুযোগ কাজে লাগান, সুযোগ দিলাম কাজে লাগান। এটা হচ্ছে golden colour, biscuit golden colour, ruffle design করা, ব্যাঙ্গালোরের নেটের পার্টি শাড়ি। এটা আপনি বউ ভাতের জন্য বউকে দিতে পারেন। আর এই শাড়ি নিতে হলে অবশ্যই এই অফারটা নিতে হলে আমাদের দোতলা বসুন্ধরা শাড়িতে আসবেন। আমাদের দোতলায় সিঁড়ির সাথেই আমাদের দোকানের নাম হচ্ছে বসুন্ধরা শাড়ি। ইনশাল্লাহ আমি কার্ডটা আবারও দেখিয়ে দিই আমাদের দোকানে আসার ঠিকানা। এই যে কার্ডটা স্ক্রিনশট দিয়ে রাখেন, ঢাকা এলিফ্যান্ট রোড নূর ম্যানশন মার্কেটের 2 নাম্বার গেট দিয়ে দোতলা উঠবেন, দোতলা সিঁড়ির পাশেই আমাদের দোকানের নাম হচ্ছে বসুন্ধরা শাড়ি। সবাই ভালো থাকবেন বোন, আসসালামু আলাইকুম।